আমরা জিগট ব্র্যান্ডের এই চমৎকার সানক্রিমটা হচ্ছে সব ধরনের স্কিন সারফেসে দিতে পারবো। তবে হচ্ছে যাদের অ্যাক্টিভ পিম্পল, I mean পুজোওয়ালা pimple স্কিনে রয়েছে, তাদের ক্ষেত্রে এই সান প্রোটেকশনটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটার নামই হচ্ছে Jigott whitening UV sunblock. Whitening means হচ্ছে এটা আমরা যখন পরিমাণ মতো হচ্ছে নিয়ে আমাদের স্কিন সারফেসে অ্যাপ্লাই করব, এটার কালারটাই বলে দিচ্ছে হচ্ছে এইটা আপনার স্কিনে একটা হোয়াইট কাস্ট তৈরি করবে। সো আমরা যদি এটাকে খুব সুন্দর করে আমাদের এই স্কিনটার মধ্যে হচ্ছে এটাকে অ্যাবজর্ব করে দিই, এটা হচ্ছে খুব দ্রুত হচ্ছে আপনার স্কিনের সাথে মিশে গিয়ে একটা চমৎকার হচ্ছে হোয়াইট কাস্ট তৈরি করবে। সো যাদের স্কিনে অ্যাক্টিভ পিম্পল রয়েছে তারা ব্যতীত যে কেউ হচ্ছে এই চমৎকার জিগট ব্র্যান্ডের হোয়াইটেনিং ইউভি সানব্লকটা হচ্ছে স্কিন অ্যাপ্লাই করতে পারবেন। এটা আপনার স্কিনটাকে প্রোটেকশনের পাশাপাশি বয়সের ছাপটাকে প্রিভেন্ট করার পাশাপাশি হচ্ছে ইনফ্যাক্ট ওয়াটার রেজিস্ট রয়েছে। So wrinkle free UV protection and white cast, একের ভিতর অনেক কিছু পেতে এই জিগট ব্র্যান্ডের হোয়াইটেনিং ইউভি সানব্লকটা আপনারা পারচেস করতে পারবেন। Thank you very much guys for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.